তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটা গেলে মেট্রো গলি, আর এই যে রাস্তাটা এইখান থেকে এই যে এই পথে যেতে হবে জয় মা তারা হোটেলে খাবার খাওয়ার জন্য, পিওর ভেজ খাবার। আজকে সোমবার, আমি এসেছি কলকাতা এবং দুপুরবেলা প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, তো যাব জয় মা তারা হোটেলে এবং কেমন কি প্রসেস থাকছে। অলরেডি আমি একবার এসেছি, আপনাদেরকে দেখিয়েছি এখানকার খাওয়ার দাওয়ার, আজকে আপনাদের আবার দেখাবো। এই যে জেমস হিকি সরণি, এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা বরাবর গেলে আপনি পেয়ে যাবেন জয় মা তারা হোটেল।
Rupees eighty received on PhonePe. Rupees one hundred eighty received on PhonePe.
দাও দাও দাও, হ্যাঁ
দুটো সবজি দিয়ে এক লক্ষ টাকা,
এক এক টাকা একশো টাকা দিয়ে দিন,
পেমেন্টটা করে দেন।
এই তো হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে।
Rupees one hundred twenty received on PhonePe.